Hello everyone, Annie's ব্লগে তোমাদের আরেকবার স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও ব্লগ নিয়ে চলে আসলাম। আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলো শুরু করা যাক। তো ফার্স্টে বলে রাখি, হচ্ছে বৃষ্টি, যার কারণে হয়তো তোমরা হালকা বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ। তো এগুলোকে ইগনোর করে জাস্ট ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফার্স্টে তো আমার বোনের রেড মানে আমার বোন রেডি হলো। তো আমি তো এত মেকআপ করতে পারি না, যেটা সত্যি কথা। তো আমি হালকাই মেকআপ করি যেখানে যাই, হালকা টুকটাক যা পারি তা দিয়ে ট্রাই করি। তো আমার বোনও আমাকে একটু আইশ্যাডো দিয়ে দিচ্ছে। তো দেখো এখানে আমি পুরো রেডি, মানে একদম হালকা মেকআপ যা যাকে বলে। তো আরও তো গরম ছিল, তো ফার্স্টে তো খুব ভালো কাটছিল, লাস্টে একটু সমস্যা হয়ে গেছে। কেন সমস্যা হয়ে গেছে, কেন মনটা খারাপ হয়ে গেছিলো, সবটাই তোমাদের ভিডিও মানে এই ভিডিওতে আমি শেয়ার করব। তো তো আমরা সবাই রেডি হয়ে গেছি, যাব কাকুমণি, আমার একটা ছোট্ট একটা বোন, আমার কাকুমণির বাবা, দাদু, মা, আমি, বোন, তো আমার বোন। তো তোমাদের সাথে আমার একটু ফুল লুকটা শেয়ার করে নেব। তো তোমরা কমেন্টে জানাতে পারো আমাকে কে কেমন লাগছে। তো আমরা তো সবাই রেডি, এখন বেরিয়ে পড়ব। তো দেখতে পাচ্ছ ঘর থেকে বেরিয়ে মানে বেরিয়ে গেলাম আর চলে এসেছি আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা এখানে। তো তারপর চলে যাব আমাদের চৌমুহনীতে। তো চৌমুহনীতেও চলে এসেছি। আর সত্যি পুজো পুজো একটা খুবই ভালো লাগছিল। তো ভালো তো লাগবে, তোমরা তো জানো মা আসেই, আমাদের মা দুর্গা মা আসেই বছরে এই তিনটা দিনের জন্য। তো এখন তো মা চলে গেছে, খুবই খারাপ লাগছে। তো ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে ছাড়তে ছাড়তে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, তো এটা হলো আমাদের আমার বাপের বাড়ি যেখানে সেখানের প্যান্ডেল। তো চলে এসেছি ফার্স্টে, মানে এখানেই, মানে আমার বাপের বাড়ি যেখানে সেখানে এসি মিলন ক্লাবে। তো দেখো মূর্তিটা এত সুন্দর হয়েছে, যেরকম মূর্তি সুন্দর হয়েছে এরকম প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে। কিন্তু প্যান্ডেলটা যেই হোক মানে ভিডিও আমার বোন করেছে, কিন্তু ভিতরে এত ভিড় ছিল আমি আর ভিডিও করতে পারিনি। তো চলে আসলাম এরপর আমাদের উদয়পুর রাজারবাগের অরুণাচল সংঘ ক্লাবে। তো এদিকের পুজোটাও খুব সুন্দর হয়েছে, মূর্তি প্যান্ডেল খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লেগেছে। আর তোমাদের সাথেও আমি শেয়ার করে নিচ্ছি। তো আরেকটা কথা বলে রাখি, এই যে আমি শাড়িটা পরলাম সেটা কিন্তু আমার মা বাবার দেওয়া শাড়ি পুজোতে, তো বলে দিলাম, তো তোমরা বলবে যে কীরকম লাগছে শাড়িটা। আর কিছুক্ষণ পরে চলে আসলাম একটা জায়গায় বসেছিলাম, কারণ এসেছিলো বৃষ্টি। তো দেখো আমাদের ছোট কিউট বোনটা কি সুন্দরভাবে ফুচকা খাচ্ছে, তো ভাবলাম একটু ভিডিও করা যাক। তো তারপর চলে আসলাম ইউথ ক্লাব, আমাদের উদয়পুর ইউথ ক্লাবে। তো প্যান্ডেলটা মানে খুব সুন্দর হয়েছে, অসাধারণ। তো সত্যি এদিকের প্যান্ডেল খুবই সুন্দর হয়। দেখো তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছি যে প্যান্ডেলটা কতটুকু সুন্দর হয়েছে। আর আরেকটা কথা বলে রাখি, উদয়পুরে উদয়পুরের পূজাটা আমার কাছে একদম একটা ইমোশনাল, আর বলতে পারো আমার কাছে বেস্ট পূজা। তো যার যার জায়গার পুজো তার তার কাছে বেস্ট হয়, এটা স্বাভাবিক। কিন্তু আমার কাছে তো একটা ইমোশনাল, যেহেতু আমার বাপের বাড়ি উদয়পুরে। তোমরা সবাই যারা যারা আমার ব্লগ দেখো তারা তো বলতে পারবে। তো দেখো এখানে বেরিয়ে তারপর একটু আইসক্রিম খেলাম। আইসক্রিম বলতে এটাকে কলপি বলে। তো খেয়ে তারপর চিপস জল খেয়ে আবারও হাঁটলাম সামনের দিকে। আর দেখো বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থা। তো তারপর চলে আসলাম মোমো খাওয়ার জন্য। তো আমি আর বোন দুই প্লেট মোমো নিয়েছি। আমাদের মা কাকিমারা খাবে না, কারণ তারা নিরামিষ খাচ্ছে, তো তারা খাবে না। তো আমি আর আমার বোনে খাচ্ছি। তো বললাম খেয়ে বল কীরকম খেতে। আর আমি বলছি মোমোটা সত্যি খুব ভালো ছিল। আমরা বাজারে আসলে এখান থেকে মোমো খাই, ওয়াও মোমো। তো তারপর চলে গেলাম বাজারের পুজো দেখার জন্য। এটাই লাস্ট বলতে পারো, এরপরও কিছু দেখার ইচ্ছে ছিল আরও, কিন্তু কেন হয়নি সেটাও তোমাদেরকে বলবো। তো দেখো এটা হলো আমাদের উদয়পুর টাউন। টাউনের পুজো কতটা সুন্দর হয়, অনেক বড় এরিয়া নিয়ে, খুব মানে খুব সুন্দর লেগেছে আমার। তো দেখো তো প্রচুর মানুষ, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর, মানে কি বলবো। কিন্তু একটু পর চলে এসেছে বৃষ্টি। তো বৃষ্টিটা আসার জন্য আর আমাদের ঘোরা হয়নি। তো খুবই মন খারাপ হচ্ছিল, কারণ আরও কিছু দেখার ইচ্ছে ছিল, কিন্তু এটা সম্ভব হয়নি। আরও ভেবেছিলাম কিছু দেখব, কিছু ঘুরবো, একদিনের জন্যই তো এসেছিলাম বাপের বাড়িতে। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে বৃষ্টি হচ্ছে, প্রায় দু থেকে তিন ঘন্টা কন্টিনিউ বৃষ্টি পড়ে গেছে। তো আর কিছুই করার নেই, আর কিছুই দেখার নেই। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। তো এখন কিছু পিক তোমাদের সাথে শেয়ার করে নেব। তো তোমরা বলবে আমার এই ভিডিওটা কীরকম লেগেছে, কমেন্ট করে জানাতে পারো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে খুব শীঘ্রই। তো আজ আসি। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজ আসি, টাটা, বাই বাই।